নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আর একটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে এসে গেছি। তো আজকে হলো শনিবার, আর আমরা আজকে যাচ্ছি ভিড়িঙ্গি মায়ের মন্দিরে পুজো দিতে। যারা দুর্গাপুরে থাকো বা আশেপাশে থাকো তারা অবশ্যই জানো যে ভিড়িঙ্গি মায়ের মন্দিরটা কত জাগ্রত আর কত পুরনো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো, আমরা এখন সিটি সেন্টারে জাংশন মলটা ক্রস করছি, আর আকাশটা দেখো প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে আজকে খুব বৃষ্টি হবে। আর এই দেখো হেলথ ওয়ার্ল্ড হসপিটাল। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা ভিড়িঙ্গি মায়ের মন্দিরে পৌঁছে গেছি। এই দেখো মায়ের গর্ভগৃহের মন্দিরের সামনেরটা, আর ওই যে দেখতে পাচ্ছ মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে। আজকে তো শনিবার, প্রচণ্ড ভিড়। শনি মঙ্গলবার তারপর অমাবস্যা এইসবগুলোতে প্রচণ্ড ভিড় হয়। আর মায়ের মন্দিরটা কত সুন্দর দেখো, এই দিকটা পুরো মন্দিরের আটচালাটা, আর মায়ের মন্দিরের লাগোয়া অনেকগুলো মন্দির আছে। তোমাদেরকে সবটাই দেখাবো। আমরা এখন পুজো দেওয়ার জন্য মায়ের গর্ভগৃহে প্রবেশ করেছি। কি অপূর্ব দেখো মূর্তিটা, দেখলেই মন প্রাণ সব জুড়িয়ে যায়। আর কত মালা দেখো পরানো হয়েছে মাকে। এই মা খুব জাগ্রত, সকলের মনস্কামনা মা পূরণ করেন, যার যা মনের বাসনা থাকে। মন্দিরের ভেতরে খুব ভিড় থাকায় আমরা আর ভিডিও করতে পারিনি। তো আমাদের এখন পুজো হয়ে গেছে, আমরা মন্দিরের বাইরে বেরিয়ে এসেছি। আর এই দেখো আমার ছেলে, ও দেখছে পায়রাগুলোকে। এই মন্দিরে সবাই আসে এই পায়রাগুলোকে খেতে দিতে, সেগুলোই ও দেখছে এসে থেকে।
মা ডিমও পারছে বাবা, ছোট ছোট ডিম।
ওগুলো ডিম নয়।
মা,
ছাগলটা গিয়েছে, উড়ে গেছে।
মা পিজনগুলো কে?
এইখানে দেখো বলি হয়। আর এই দেখো এইখানে একটা ত্রিশূল আছে, এই যে বিভিন্ন ফুল জড়ানো। এই ত্রিশূলটা মায়ের যখন বাৎসরিক পুজো হয় তখন নতুন মূর্তি স্থাপন করে এই পুরনো মূর্তিটাকে বিসর্জন দেয়া হয়। ওই মূর্তিটা পাল্টানোর সময়ে এই ত্রিশূলটা ভীষণভাবে কাঁপতে থাকে নিজে থেকেই, সবাই সেটা স্বচক্ষে দেখে। কত আশ্চর্য বলো। চলো বন্ধুরা, মায়ের মন্দিরের লাগোয়া আর যেসব মন্দিরগুলো আছে তোমাদের সেই মন্দিরগুলো দর্শন করাই। প্রথমেই দেখো বাবা মহাদেব, কি বিশাল বড় শিবলিঙ্গটা দেখো। আর এই দেখো আশেপাশের মূর্তিগুলো। এই দেখো এটা গণপতি বাবার মন্দির। আর পায়রাগুলো এখনও খাচ্ছে, সবাই এসে খাবার দিচ্ছে। এরপরে চলো দেখো এটা হচ্ছে মহাকাল ভৈরবের মূর্তি। এরপরে আছে হনুমানজি। তারপর এই দিক দিয়ে গিয়ে ওইখানটাতে আর একটা শিব আছে। এই শিবটা হচ্ছে নাগেশ্বর মহাদেব। কি সুন্দর দেখো। মন্দিরের এই আটচালার পাশের এই রাস্তাটা দিয়ে এসে এই সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটাতেই মায়ের বাৎসরিকে নতুন মূর্তি স্থাপনের পরে যে পুরনো মূর্তিটা থাকে ওই মূর্তিটাকে এখানেই বিসর্জন দেওয়া হয়। আর কি মনোরম পরিবেশ দেখো, যেহেতু দিনটা মেঘলা মেঘলা করছিল আরও ভালো লাগছিল। আর আমার ছেলে এইদিকে দেখাচ্ছে, মা নামবো জিজ্ঞেস করছে আমাকে। আমাদের পুজো টুজো হয়ে গেছে, আমরা এখন মন্দিরের আটচালাটাই বসে আছি, অপেক্ষা করছি অটোর জন্য। আর আমরা তো স্কুটিতে এসছি, মা বাবা কাকু এরা সবাই অটোতে যাবে, তো তার জন্যই অপেক্ষা করছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের মতো tata।
Bye bye, see you in the next video.